আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে যখন আসছি তখন আবহাওয়াটা মোটামুটি আমাদের ফরিদপুরে ভালো ছিল, কিন্তু যখন আমরা আস্তে আস্তে এই সালথার দিকে আসছি আস্তে আস্তে আবহাওয়া খারাপ হচ্ছে এবং পুরা একটা এমন ওয়েদার হয়ে আছে যে মনে হইতেছে যে অন্ধকার, একদম অন্ধকার হয়ে আছে, বাইরে আলো নাই, বৃষ্টি হইতেছে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, যার জন্য পেঁয়াজ সকালবেলা মোটামুটি আমদানি ছিল, কেনা বেচা হয়েছে। আর এখন একদমই আমদানি নাই, সবাই ভ্যানে করে অল্প অল্প করে নিয়ে আসছে, বেচা কেনা করতেছে। এদিকে বিদ্যুৎ নাই, যে আমরা আড়তে গিয়ে আপনাদেরকে দেখাবো। কারোর সাথে কথা বলতে পারতেছি না, শুধু দাঁড়ায় আছি আমরা, শুধু দাঁড়ায় আছি। এই হলো পরিস্থিতি। আমরা এদিকে একটু কথা বলার চেষ্টা করে দেখি। আসসালামু আলাইকুম, এই বৃষ্টির মধ্যে আসলেন নাকি আগে আসছেন?
না, আসছি একটু আগে, বৃষ্টির ভিতরে সকালে মাল নামাইছি কিন্তু মালটা আনতে পারি নাই ভ্যানের ক্রাইসিসের কারণে, তো এখন নিয়ে আসছে আর কি।
কেউ কি দাম বলছে?
দাম বলছে বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা, একটু কমও বলছে।
কত বলে?
আর ভালো বাজার আছে বর্তমান তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো এরকম।
আপনারটা বাইশশো পঞ্চাশ টাকা বলছে। এটা একটা খাবার পেঁয়াজ, মোটামুটি মানের খাবার পেঁয়াজ। এখানে কিছু গুটি পেঁয়াজ দেখতেছে। এবার কিন্তু গুটি পেঁয়াজের অবস্থা খুব খারাপ, দাম নাই একবারেই। বাড়িটাকে দাম হয়েছে
জি, দুই হাজার বলছে।
দুই হাজার টাকা বলছে। এটা একটা খাবার পেঁয়াজ, এটা কার? আপনার এই ভাইয়ের। এটা একটা খাবার পেঁয়াজ, এটা কিরকম দাম বলে?
বাইশশো সাড়ে বাইশশো টাকা।
সাড়ে বাইশশো টাকা বলতেছে, সাড়ে বাইশশো টাকা বলতেছে। আসলে আমরা এখান থেকে যে একটু বাইরে গিয়ে দেখাবো সেই সুযোগ নাই, এখানে দাঁড়ায় কথা বলা লাগতেছে। আর ভিতরে তো অন্ধকার একদম, যার জন্য ভিতরেও দেখাইতে পারবো না, বিদ্যুৎ নাই। প্রিয় দর্শক, একটু যে বিষয় দেখেন যে আবহাওয়াটা কত খারাপ, যে এখানে অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যায় না, ভিতরে যে কি হচ্ছে কিছুই দেখা যায় না। শুধু কৃষক ভাইরা আসছে আর এইভাবে পেঁয়াজ দিয়ে যাচ্ছে। আমার এক কৃষক ভাই কিছু পেঁয়াজ বিক্রি করলো। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ সাড়ে ছয়
কয় মন আনছিলেন? কত করে দাম ধরলো?
তা তো দেয়া নেই আনতে ভাই।
এখনো দাম নাই নাই না? তো এই বৃষ্টির মধ্যে না আনলে হইতো না?
ওই তো অনেক ভ্যানে উঠে লাইছে।
আচ্ছা, এই জন্য আনা লাগলো। পেঁয়াজ কি ভিজে গেছে?
না না।
পেঁয়াজ ভিজে নাই, কিন্তু আপনি তো ভিজে গেছেন। পেঁয়াজ ভিজে নাই, কিন্তু আমার এই ভাই ভিজে গেছে। এখানে একটা পেঁয়াজ মাপা ভাবে চলতেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখতে পারবো।
আর দাম কি হয়েছে নাকি?
বাইশশো টাকা করে বেচছি।
বাইশশো টাকা করে। এটা কি পেঁয়াজ, খাবার নাকি গুটি?
বড় পেঁয়াজ।
ও, এটা বড় খাবার পেঁয়াজ, মোটামুটি ভালো মানের পেঁয়াজ, বাইশশো টাকা করে। আসলে এখন তো বৃষ্টির জন্য কেনা বেচা একদম বন্ধ হয়ে আছে, যার জন্য কেউ ওইভাবে বেচতে পারতেছে না। ভাই কি পেঁয়াজ বিক্রি করলেন?
জি ভাই, এক মন আনছি ভাই, ছোট পেঁয়াজ।
কমন আনছিলেন? ছোট পেঁয়াজ মানে গুটিটা কত করে বিক্রি করলেন?
জি জি, ওটা হচ্ছে ভাই বিক্রি করছে, আমি জানি না অবশ্যই। আর আমি বড় একটা আনছি, ওটা হচ্ছে আপনার বাইশশো টাকা বিক্রি হয়েছে।
দাম জানেন না? আচ্ছা, পরে আপনার আনছে যেটা বাইশশো টাকা বিক্রি করছেন। ভাই বাইশশো টাকা বিক্রি করছে। আমরা আসলে আরো একটু দেখানোর চেষ্টা করি, এদিকে আসলে অন্ধকারে কিছুই দেখানো যাচ্ছে না, শুধু আসছে কৃষক ভাইরা একটু মাপা মাপছে, মিটারে কাটায় মাপছে, সেই অবস্থা। এদিকে আমার এই ভাই স্লিপ দিচ্ছে এরা। ভাই ভালো আছেন? অন্ধকারে তো অবস্থা খারাপ, বিদ্যুৎ নাই, আবহাওয়া খারাপ,
হ্যাঁ, বিদ্যুৎ নাই, আবহাওয়া খারাপ, বৃষ্টি, আমদানি একটু কম। সকালে আমদানি ভালো ছিল, বাইশশোতে পঁচিশশো গেছিলো, এখন আবার পঁচিশশোতে ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো যাওয়ার লাগছে।
এখন সাড়ে ছাব্বিশশো আছে মাথা।
হ্যাঁ, মাথায় সাড়ে ছাব্বিশশো আছে।
মাশাল্লাহ, আবহাওয়াটা খারাপ, বিশ আমদানি নাই, যার জন্য দামটা একটু বাড়তি দিকে আছে। সাড়ে ছাব্বিশশো পর্যন্ত ভাইরা স্লিপ দিচ্ছে।
প্রিয় দর্শক, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি, আমরা বের হইতে পারতেছি না। আড়তের ভেতরে যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু আরেকটা সমস্যা, আড়তের মধ্যে বিদ্যুৎ নাই, সম্পূর্ণ অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। মোবাইলের লাইট জ্বালাই আমরা কাজ করতেছি। আমার কৃষক ভাই বসে আছে, অনেকগুলা পেঁয়াজ নিয়ে আসে, দেখেন এই পেঁয়াজগুলো নিয়ে আসছে মুখ বাঁধা। এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
দাম কি ধরছে?
ধরছে যে বাইশশো টাকা, বাইশশো হলে এইটা দিচ্ছে তেইশশো, একটু বড় সাইজ।
বাইশশো বাইশশো করে, বাইশশো করে। ওইটাতেই সেটা একটু বড় সাইজ। আচ্ছা, কয় মণ আনছেন?
এই সাত বস্তা দশ নয় মনের দশ কেজি কম,
সাত বস্তা। আচ্ছা, একটা জিনিস বলেন, যে পেঁয়াজ পাইছিলেন, হ্যাঁ, তার কি পরিমাণ বিক্রি করে ফেলছেন? কতটুকু, অর্ধেকের বেশি না অর্ধেক মতো বিক্রি করছেন?
ফিফটি পার্সেন্ট বেচা হয়েছে।
অর্ধেক মতো বিক্রি হয়ে গেছে, আর অর্ধেক আছে এখনো।
হ্যাঁ,
তার মানে একটা জিনিস বুঝেন যে অর্ধেক পেঁয়াজ এখন আছে মানে কি আমাদের কৃষক এই একজনের পরিস্থিতি এরকম, তার মানে আমাদের বেশিরভাগ কৃষকের হাতে কিন্তু এখনো অর্ধেক পেঁয়াজ আছে। তার মানে আরো যে সামনে আমাদের সময় আছে, সময়টা গিয়ার যাওয়ার পরও কিন্তু পেঁয়াজ থেকে যাবে মনে হচ্ছে এবার, কারণ আমার তেমন আর বাড়ার কোনো হয়তো সম্ভাবনা নাই।
দাম আর তেমন বাড়বে না বলে মনে হয়।
তবে এই মুহূর্তে বাইরে থেকে পেঁয়াজ, সে হোক পাকিস্তানি পেঁয়াজ হোক ভারতীয় পেঁয়াজ, আনার প্রয়োজন নাই। আমাদের দেশে যথেষ্ট পেঁয়াজ আছে, আনলে বাইরের পেঁয়াজ কি হবে, আমাদের কৃষক ভাইরাই শুধু আরো লস খাবে। এমনিতে সারা বছর কষ্ট করে রাখছে পেঁয়াজ, দাম পায় নাই, আরো লস যাবে, দাম হয়তো আরো কমে যাবে। যার জন্য বিদেশি পেঁয়াজ আনার কোনো প্রয়োজন নাই, সেটা যে দেশেরই পেঁয়াজ হোক, রাজনৈতিক স্বার্থেই হোক আর ওই আলাদা কোনো স্বার্থেই হোক। স্বার্থ দেখতে হবে আমাদের কৃষকদের স্বার্থ, আমাদের কৃষকের কোনটা ভালো হয় কোনটা মন্দ হয় সেটা দেখতে হবে। বাইরের পেঁয়াজ আনলে আমাদের কৃষকের কষ্ট হবে, কৃষকের পেঁয়াজের দাম পড়ে যাবে, তাই বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই। প্রিয় দর্শক, এই হলো অবস্থা, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সব কৃষক ভাইয়েরা ভ্যানে করে যে পেঁয়াজগুলো নিয়ে আসছে, পলিথিন দিয়ে ঢেকে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বিভিন্ন ঘরে দাঁড়ায় আছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আসলে পরিবেশটা খুবই খারাপ, আবহাওয়াটা খুবই খারাপ। এর মাঝে কোনো কাজ করাই যায় না, কাজ করা দুষ্কর বা অসম্ভব। তার মধ্যে আমরা যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই হলো পরিস্থিতি, একটু দেখেন, খুবই বৈরী আবহাওয়া, খুবই। কৃষক ভাইরা আসছে দূর দূরান্ত থেকে কষ্ট করে, কিন্তু সেভাবে পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না। দাম হয়েছে নাকি ভাই পেঁয়াজের?
দাম হয়েছে বাইশশো।
কত বলে? বাইশশো টাকা বলে। এই গুটি পেঁয়াজটা বাইশশো টাকা বলতেছে। ওইখানে অনেকগুলা পেঁয়াজ আছে। কত কিনছেন?
ছাব্বিশ উপরে ছাব্বিশশো মাল কিনছি আজকে।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ,
আপনার তো দেখা যাইতেছে না ছাতায় অন্ধকারের জন্য।
হাইব্রিড কিনছি হলো ছাব্বিশশো মাথা, পঁচিশশোতে ছাব্বিশশো, আর চাপাটা তেইশশো, সাড়ে তেইশশো।
তো ভালো দাম দিছে ভাই, হাইব্রিড ছাব্বিশশো টাকা কিনছে হাইব্রিড যেটা সেটা। তবে বৃষ্টি আস্তে আস্তে আরো বাড়ছে, ভয়ঙ্কর রূপ নিচ্ছে বৃষ্টি। আসলে আবহাওয়া এত খারাপ যে কখন যে বৃষ্টি কমবে তার কোনো ঠিক ঠিকানা নাই। সবাই দাঁড়ায় আছে এখানে জুবুথুবু হয়ে। এই যে অবস্থা সব কৃষক ভাইদের, আমরাও দাঁড়ায় আছি। বৃষ্টিটা একটু কমলে আমরা হয়তো বেরোনোর চেষ্টা করব, কিন্তু কখন যে কমবে আমাদের হয়তো ভিজতে হবে আজকে, একমাত্র আল্লাহ জানে যে কি পরিস্থিতি দাঁড়াবে আজকের।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই প্রচুর ব্যস্ত আছে, বৃষ্টির মধ্যে ঝামেলায় আছে, ভিজে গেছে একবারে।
আসসালামু আলাইকুম। আবহাওয়া খারাপ, এখন ভিজবো না কি করবো কন তো,
এই অবস্থাটা বলেন একটু, বাজারের পরিস্থিতিটা একটু বলেন।
কন কি কব কন তাতে জিজ্ঞান। বাজার নিচে কিনছি বাইশশো, উপরে পঁচিশশো, আমদানি নাই, আবহাওয়া খারাপ, বৃষ্টি হইতেছে, ভিজে পুড়ে কটা কিনতেছি।
পঁচিশশো,
কালকে সে বাজার একটু টান টান।
আজকে নাকি এখন ছাব্বিশশো পঞ্চাশ পর্যন্ত গেছে।
হ্যাঁ, ছাব্বিশশো গেছে, ছাব্বিশশো পঞ্চাশ গেছে, ওটা হাইব্রিড, ওটা উন্নত মানের ফ্রেশ, বুঝছেন।
আচ্ছা,
ও নিম্ন বাজার, মানে বাজার মোটামুটি যেভাবে চলছে সাড়ে বাইশশো থেকে চব্বিশশো, সাড়ে চব্বিশশো বাজার, এটা এটাই হলো বাজার, লিগেল বাজার।
পঁচিশশো। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
আর ছাব্বিশশো পঞ্চাশ যেটা দেয় ওটা একটা বাজার না, ওটা শতকরা পাঁচ মন, বুঝছেন।
তার মানে আর কি সাড়ে চব্বিশশো, বাইশশো থেকে সাড়ে চব্বিশশো এর মাঝে বাজারটা আছে।
হ্যাঁ, এর মাঝে বাজারটা।
এর মাঝে ধন্যবাদ ভাইকে, আসলে সেও বৃষ্টিতে ভিজে গেছে একবারেই, পেঁয়াজ কিনতে গিয়ে আমরাও মোটামুটি কিছু ভিজে গেছি। আমাদের এখন আসলে অনেক দূর থেকে আমরা আসছি, আমাদের যাবো কিভাবে সেই চিন্তাও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার কারণে আমাদের বাড়ি থাকেন, আমাদের বাড়ি থাকেন।
এখন আমাদের জন্য একটা সমস্যা হয়ে যাবে, কারণ আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, সম্পূর্ণ ভিজতে হবে। প্রিয় দর্শক, আমরা আসলে আর দেখাইতে পারলাম না বাজারটা আপনাদেরকে, যেটুকু দেখালাম এটুকু আজকে হয়তো আমরা শেষ করে দিব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।